অধিকারের বিষয়টি যুক্ত করার সুযোগ আছে কিনা? সুশাসন, জবাবদিহিতা, নিরাপত্তা, বাক স্বাধীনতা বা মানবিক।
এই জায়গাতে একটু বলতে চাই, কিন্তু আমাদেরকে তো সেখানে এক এক সময় এক এক রকম উপাধিতে ভূষিত করা হচ্ছে, কখনো উপজাতি, কখনো ক্ষুদ্র নৃগোষ্ঠী। আমি তো আমার জাতিসত্তাটাই বিলুপ্ত হয়ে যাচ্ছে স্যার। আমার প্রথম শর্ত হচ্ছে যে সরকারের পরবর্তী যেহেতু এই রাষ্ট্র ক্ষমতায় এসেছে, ইশতেহারে আদিবাসী বললেও সরকারে যাওয়ার পরে আমাদেরকে বিভিন্নভাবে স্যার লাঞ্ছিত করেছে। যেমন আমাদের নামটাকে ছোট করে দেখা হয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী। আমি চাই স্যার আমরা যে আদিবাসী, আদিবাসী হিসেবে আমাদের সাংবিধানিক স্বীকৃতি রাষ্ট্রের কাছে আমরা প্রথম দাবি স্যার, এটাই আমরা আমাদের আমাদের
এই যে আপনি কথাটা বললেন, একটা লোকও আপনাকে তালি দিল না।
দিবে না তো স্যার, কারণ আমি স্যার সব সময় এটা এর আগেও বলার চেষ্টা করেছিলাম। আমরা উনিশশো চুয়াল্লিশ সালেও দেখেছি স্যার আদিবাসী প্রাক প্রাথমিক বিদ্যালয় আছে।
আপনারা বসেন, হ্যাঁ বসেন, বসেন। যাতে আপনি যে এই বিষয়গুলো তুলেছেন, বসেন, এটা হরিজন সম্প্রদায়, যারা চা বাগানের শ্রমিক, রাঙামাটিতে গেলে পরে সমতলের অন্য আদিবাসীরা একই কথা বলতেছে।
জি জি।
আপনি আত্মপরিচয় সংকটের ভিতরে ওনারা আছেন, এটা ঠিক আছে, বসেন। এবং এটার সাথে আপনার অন্যান্য অধিকারের প্রশ্ন একই সাথে যুক্ত আছে।
আর আরেক আরেকটু আরেকটু স্যার বলি যে আপনি যে আস্থার কথাটা জিজ্ঞেস করেছিলেন সে জায়গায় আমি একটু বলতে চাই।
বলেন, হ্যাঁ বলেন।
আমরা বিগত সময় থেকে এখন পর্যন্ত বৈষম্যের শিকার হয়ে আসছি। রিসেন্টলি আমাদের ডিসি অফিসে একটি সার্কুলার হয়েছিল, সেই জায়গায় আমাদের আদিবাসী ছেলে রিটেনে টিকার পরেও স্যার তার চাকরি হয়নি। এরকম অসংখ্য আমাদের মেধাবী শিক্ষার্থী রয়েছে, অফিস সহায়ক, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই জায়গাগুলোতে স্যার মেধায় টিকার পরেও স্যার চাকরিগুলো হচ্ছে না।
না, কি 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 চাকরির জন্য? কি চাকরি? অফিস সহকারী।
তা আমরা তো স্যার এখন বৈষম্য শিকারেই রয়ে গেছি স্যার। এই জন্য আমাদের আস্থাটা কম যে আসলে আমাদেরকে নিয়ে।
হ্যাঁ, এইটাই তো বিষয় যে চাকরি প্রশাসনের দক্ষতা বৃদ্ধিতে যদি আপনাদের কারো যদি নামাজে যেতে হয়, আপনারা স্বচ্ছন্দে উঠে ঘুরে আসতে পারেন। আমরা একটু মাফ করেন, আমি ব্রেক দিতে পারবো না, কারণ হলো যে অনুষ্ঠান তাহলে ভেঙে যাবে, না হলে আমার খাবারের সময়। বলেন। হ্যাঁ,
আমি আরো বলতে চাই, যেহেতু আমি আদিবাসীদের ছাত্র সংগঠন নিয়ে কাজ করি, কিছুদিন আগেই স্যার প্রশাসনের লোক থানা থেকে গিয়ে একটি নিরীহ বিধবা মহিলাকে স্যার একটা মিথ্যা কমপ্লেনের ভিত্তিতে তাকে থ্রেট করে এসেছিল যে বিকাশে ভুল করে তিরিশ হাজার টাকা উপেন কুজুর স্যার।
এই কি নাম বললেন আপনার? উপেন। শোনেন, এই সরকার আসার পরে আপনি কি আগের চেয়ে বেশি অসহায় বোধ করতেছেন?
জি জি স্যার, অসহায় বোধ করতেছি
উনি কি এটা ঠিক বোধ করতেছেন না এটা মনের ভুল?
না স্যার, এটা আমাদের সাথে হয়েছে স্যার, আমাদের সাথে হয়েছে স্যার। আমি নিজেও গিয়েছি স্যার সেই জায়গাতে, অনেকবার কথা বলবার সুযোগ করেছি।
এই দেখেন, আপনারা যারা বসেন বসেন, আমি আপনাকে বসি, বলেন না আপনি বসেন, এটা এটা বসেন, আমি বলি। এই ঠিক এরকম না, আপনি অনেক বলেছেন, আপনাকে আমি জায়গা দিয়েছি, আমি উপেন না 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 আপনি বসেন, আমাকে বলতে দেন, আমাকে।
আমি একটু বলি স্যার, আমি যেহেতু আজকে সত্য কথা বলতেছি দেখে ওনারা অন্যভাবে নিতে পারতেছে, কিন্তু দেখেন আমরা আদিবাসী আছি, কেউ কিন্তু বলবো না।
আরে আপনাকে বসতে বলছি তো, আপনি বসেন না, আপনাকে তো আর আমার আমার মিটিং চালাতে হবে তো।
ধন্যবাদ স্যার।
বসেন। আমি আপনাকে দুটো জিনিস আপনাদের বলি, এক সেকেন্ড এক সেকেন্ড, দুটো জিনিস বলি। আমার কথা হলো, আরে এক সেকেন্ড এক সেকেন্ড, এই যে প্রতিক্রিয়া হচ্ছে, এটা দিয়ে হয়তো এই প্রতিক্রিয়া যারা বিপরীতে বলছেন তাই দিয়ে আপনার কথার হয়তো সত্যতা পাওয়া যাচ্ছে, কিন্তু কিছুটা, কারণ অনেকে আপনার সাথে একমত হচ্ছে না। এইরকম পরিস্থিতি আমার অন্য জায়গাতেও হয়েছে। এরকম পরিস্থিতি মুস্তাফিজ কোথায় হলো যেন আমাদের ওটা নিয়ে, ওই যে ও একজনকে আমি আপনাদের এক বলতেছে আমার ভাইকে ধরে নিয়ে গেছে, ও মানে সে রাজনীতির মানে দোসর বলে, কিন্তু গণভবনে তো গেছিলাম আমি, আমাকে তো ধরে নাই, নিয়ে গেছে ভাইকে নিয়ে ওসির সামনে বসে দুই লক্ষ টাকা চাঁদা যাচ্ছে। তো এরকম ঘটনা, অন্যেরা আবার এটাতে আপত্তি দিয়েছে। ঠিক আছে, এক একজনের অভিজ্ঞতার ভিত্তিতে এক এক কথা বলতে পারে, কিন্তু আমাদের তো মনোযোগ দিয়ে শুনতে হবে কথাটা। যদি আমি অন্যের অভিমতটা না শুনতে পারি তাহলে আমরা কি গণতন্ত্র করবো আগামী দিনে? বাট আপনাকে এটাও বুঝতে, আপনাদের এটাও বুঝতে হবে যে ওনার অসহায়ত্ব বা নিরাপত্তাহীনতা হয়তো বাড়েনি, কিন্তু মনে তো ওনার ভয় রয়ে গেছে। বুঝতে পেরেছেন? এই ভয়টা কেন আসবে? এই ভয়টা দূর করাটা তো আমাদের সামাজিকভাবে, রাষ্ট্রগতভাবে সংখ্যাগরিষ্ঠ মানুষ হিসেবে আমাদের দায়িত্বের ভিতরে পড়ে। মানে মিথ্যা ভয়ও কেন আসবে, এইটার কারণটা কি না, এইটা একটু বোঝার ব্যাপার রয়ে গেছে। কিন্তু সেহেতু সংখ্যালঘু মানুষের ভিতরে বিভিন্ন ধরনের সংখ্যালঘু মানুষ, উনিও বলতে পারেন না সংখ্যালঘু মানুষ, ধর্মীয় সংখ্যালঘু থাকতে পারে, আবার উনি জাতিগত সংখ্যালঘু আছেন, ওনারা বলতে পারেন। সেদিন দেখলাম, আপনারা দেখেছেন কিনা, বলা হয়েছে পৃথিবীতে সবচেয়ে বড় সংখ্যালঘু জনগোষ্ঠী হলো নারীরা। নারী হলো পৃথিবীর সবচেয়ে বড় সংখ্যালঘু মানুষ, কারণ পৃথিবীর জনসংখ্যার ভিতরে নারীরা সামান্য কম, যদিও বাংলাদেশের পপুলেশনে বেশি, এটা গড় হিসেবে বোঝা গেল। আমরা তো আপনার প্রশ্নটা নিরাপত্তার ভিতরে আছে, জবাবদিহিতার ভিতরে, ওটা ভিতরে প্রথিত আছে, নারীদের বিষয়টি ওটার ভিতরে আছে। এই চারটের বাইরে আর কিছু আছে কিনা? হ্যাঁ বলুন, পরিচয়টা একটু বলেন।
হ্যাঁ, নমস্কার। আমি মঞ্জুশ্রী সাহা।
নমস্কার, বলেন।
আ আমি যেটা বলতেছিলাম যে যদি আপনি স্যার বললেন নারীরা আছে, তা আমি মনে করি যে ব- আমাদের যে বয়স্ক নারী পুরুষ তারাও কিন্তু মানে আমাদের যেহেতু গড় আয়ু বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বয়স্ক নারী এবং শিশু এবং বয়স্ক নারী পুরুষরা এবং আমাদের আদিবাসী বা নৃতাত্ত্বিক গোষ্ঠী প্রবীণদের বলছি, তাদের জন্য অবশ্যই সুরক্ষার জন্য আমাদের চিন্তা করা দরকার।
হুম, বয়স্ক বলতে আপনি প্রবীণদের কথা বলছেন।
আর একটা হচ্ছে এই মুহূর্তে যেহেতু আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ চলছে, তাহলে সাইবার সহিংসতা এটা ব্যাপক হারে কিন্তু।
আপনি, আমি আপনাকে থামাই, সেটা হলো আমরা নিরাপদ, মানে কত নারী তো অবশ্যই শিশুও বটে, আদিবাসী বটে, অন্যান্য ধরেন চরাঞ্চলের মানুষ আছে, উপকূলের মানুষ আছে, এদের কথা আমরা শুনে এসেছি, আলগা করে বলবো সেটার ভিতরে।
হ্যাঁ।
কিন্তু নারীদের ভিতরে কি সব নারী তো সমান না। আপনি যেরকম ক্ষমতায়িত নারী, এখানে আমার সামনের লোকের ক্ষমতায়িত নারীরা বসা আছে, আর যারা দুস্থ নারী আছে তাদের কিভাবে বলবো?
হ্যাঁ, তাদের জন্য আমরা আমি অনেকগুলো সুপারিশ দিয়েছি। অনেক ধন্যবাদ স্যার যে আপনি একটা সুন্দর একটা সিস্টেম ডেভেলপ করেছেন। তা আমরা মনে করি যে যেমন যারা পিছিয়ে পড়া, হ্যাঁ হ্যাঁ পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমরা বলছি যে সুদমুক্ত ঋণ নারীদের জন্য।
আপনারা যারা যারা আরো বিস্তারিত বলতে চান, বক্স আছে, বক্সের ভিতরে দিয়ে যাবেন।
সাইবার সহিংসতার শিকার হচ্ছে ব্যাপক হারে নারীরা। এটা এখন আমাদের ডিজিটালাইজেশনের যুগে নারীরা যদি সাইবার সহিংসতা থেকে মুক্ত না হতে পারে তাহলে ওরা পিছাই থাকবে।
হ্যাঁ, সাইবার বুলিং এর কথা ঠিক আছে, এটা বিভিন্ন জায়গায় এসেছে,
এই জন্য সাইবার বুলিং বা সাইবার সহিংসতা এখানে তাদের ডিজিটাল যে শিক্ষাটা এটা ব্যাপক হারে দেওয়া দরকার।
ঠিক আছে। শিক্ষা, মানসম্পন্ন শিক্ষা, নারী শিক্ষা, এগুলি সব ঠিক আছে।
হ্যাঁ, এবং এবং হ্যাঁ এবং হচ্ছে যে তাদের জন্য।
আমি আপনাকে আর হ্যাঁ আমি আপনাদের উদাহরণ হিসেবে বলি আমরা কি বের করেছি। আমরা আপনাদের এই প্রত্যাশার পাশাপাশি বেশ কিছু উচ্চ পর্যায়ের কর্মসূচির কথা চিন্তা করেছি, যেটার ব্যাপারে যদি সকলে মিলে একমত হয় তাহলে বসেন। জি,
আর আমি আরেকটা বলতে চাই, শুধু যে সব নারীর জন্য আইনের ক্ষেত্রে নারীরা যেন সমান অধিকার পায়, ধর্মের অজুহাতের জন্য এক এক ধর্মের নারীরা এক এক রকম যে অধিকার ভোগ করছে বাংলাদেশে, এইটা রোধ হওয়াটা খুব জরুরি।
আপনি তো জন্মসূত্রে বোধহয় সনাতন ধর্মের মানুষ, আক্ষেপটা বুঝি।
Thank you.
হ্যাঁ, আমি এটা যেটা হলো যে বিষয়টা, যেমন আমি কিরকম জিনিস আমরা খুঁজছি, রংপুর থেকে একটা এইরকম জিনিস আপনারা দিবেন, আমরা নিয়ে যাব, সকলে চিন্তা করেন। আমরা দেখেছি সকলে বলেছে মানসম্পন্ন শিক্ষা দরকার। আমরা বহু গবেষণা করেছি, প্রফেসর মুস্তাফিজ করেছে, অন্যান্যরা কলিগরা করেছেন, করে বলা হচ্ছে যে মানসম্পন্ন শিক্ষার জন্য অনেক কিছু দরকার। শুধু বিল্ডিং হলে হবে না, শিক্ষক কার্যক্রম ঠিক করতে হবে, শিক্ষকদের যোগ্যতা বাড়াতে হবে, বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, ঝরে পড়ার হার কমাতে হবে, বাল্য বিবাহ কমাতে হবে, ইত্যাদি ইত্যাদি। ভাতা দিলে হবে না, পুরো ভাতা আরো বড় করতে হবে, আরো উচ্চ পর্যায়ে নিতে হবে। কিন্তু একটা বিষয় আমরা দেখেছি, একটা বিষয় হলো ওই চরের থেকে যে বাচ্চারা আসে, আমার বাড়ি টাঙ্গাইল, আমার টাঙ্গাইলের ওখান থেকে বলতেছি যে চরের থেকে যে বাচ্চারা আসে, ভোর সাতটার দিকে রওনা হয়, হেঁটে টেটে আসে, আটটা সাড়ে আটটা ক্লাস শুরু করে, বিকাল চারটে পাঁচটা পর্যন্ত থাকে। ওর বাবা মা আসার সময় দুটো রুটিও সাথে দিতে পারে না। ওই বাচ্চাটা ক্লাস ফোর ফাইভের বাচ্চাটা কি সিক্স সেভেনের বাচ্চাটা সারাদিন না খেয়ে ওই ক্লাসের ভিতরে থাকে। আপনি বলেন ক্ষুধার্ত শিশু কতখানি মনোযোগী হতে পারবে?
তাহলে আমরা বলেছি যে যদি ওকে খাওয়ার ব্যবস্থা না করা যায় তাহলে ওর পুষ্টিও হবে না, মেধাও হবে না, ওর পড়াশোনাও হবে না। সেহেতু আমরা এখন দাবি নিয়ে যেতে চাচ্ছি। ও এর মাঝে ওই যে বিস্কুট খাওয়ানো শুরু করেছিল, একদিন বন্ধ হয়ে গেল। তো আমরা কি হলো, তো বলে যে ডাব্লিউএফপি প্রজেক্ট শেষ হয়ে গেছে, প্রজেক্ট শেষ হয়ে গেছে, বাংলাদেশের ছোট বাচ্চারা বিস্কুট খাওয়া বন্ধ হয়ে গেছে দুপুরবেলা। তা আমি কি সরকার আর কি উন্নতি আর কি মধ্য আয়ের দেশ যে বাচ্চাদের একটা দুই টাকার বিস্কুট দিতে পারেন না। আমাদের একটা দাবি হলো সর্বজনীনভাবে প্রাথমিক থেকে দরিদ্র দারিদ্র পীড়িত এলাকাতে অগ্রাধিকার ভিত্তিতে নারী বাচ্চা মেয়েদের স্কুলে আপনাদের দুপুরে খাওয়ার ব্যবস্থা করতে হবে, মিড ডে মিল দিতে হবে, অবশ্যই দিতে হবে।
তাহলে তাহলে।
এইটা সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে আমরা প্রতিশ্রুতি নেওয়ার চেষ্টা করব। কোনটা? প্রাথমিক স্কুলে তো ছেলে মেয়ে সবাই আছে, ছেলে মেয়ে তো সবাই আছে, আপনার দারিদ্র পীড়িত এলাকাতে তো ছেলে মেয়ে সবাই আছে। কিন্তু আপনি যদি বলেন যে আমার বাজেট আছে একশো কোটি টাকা, লাগে দুইশো কোটি টাকা, তাহলে কাকে আগে দিব প্রাধিকারের ভিত্তিতে? না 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 না, এটা কি বলেন আপনি? না না, গাড়ি পুলিশের, আমি এক সেকেন্ড বলে নেই। আমরা বলেছি বলছি যে প্রাধিকারের ভিত্তিতে প্রথম সমস্ত প্রাইমারি স্কুলে দিবেন, প্রাইমারি স্কুলে কেউ এদিক ওদিক নাই। তারপরে বলেছি দারিদ্র পীড়িত এলাকাতে প্রথম দিকে পাবেন, আপনারা পাবেন, কারণ হলো রংপুরের এদিকে কুড়িগ্রাম মিলে দারিদ্র পীড়িত এলাকা আছে। তারপরে যদি আপনার সব এমপিওভুক্ত স্কুলে না দিতে পারেন, তাহলে প্রথমে এমপিওভুক্ত গার্লস স্কুলগুলো দেন যেগুলি গ্রামীণ অঞ্চলে, এইখানে বলেছি। সেইটা আপনি আগের এগুলি করে করে আপনি আসবেন, কারণ আপনি একবারে এক বাজেটে পুরোটা হয়তো করতে পারবেন। নারীদের ব্যাপার বলেনি, এটা তো আপনারা সমর্থন দিলেন তো। এক আমি আরেকটা বলেনি, আমি দুই এইটার বিষয়ে বলছেন, হ্যাঁ বলেন।
এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার শিক্ষা এই বিষয়টা দেখা যাচ্ছে যে আমাদের বলা হচ্ছে,
না, আমি শিক্ষার ব্যাপার তুলি নাই, আমি আপনাকে বলছি কি ধরনের জাতীয় কর্মসূচি খুঁজছি।
মানে হ্যাঁ, আমি শিক্ষার গুরুত্বটার কথা বলছি। যে
না না, শিক্ষার গুরুত্ব নিয়ে এখানে সবাই বুঝে, আপনি সুনির্দিষ্টভাবে বলেন।
আমি সুনির্দিষ্টভাবে যেটা বলতে চাই যে আপনি যদি মিড ডে মিলের কথা বলেন, সেটার জন্য আপনার বরাদ্দ বাড়াতে হবে।
হ্যাঁ,
বরাদ্দ বাড়াবার দাবিটা, এটা বরাদ্দ বাড়াতে হবে শিক্ষা যে ব্যয় এইটা, এবং সঙ্গে সঙ্গে আপনার যেটা বলা হচ্ছে যে আমাদের দেশের শিক্ষার মান হচ্ছে ইন্টারমিডিয়েটটা হচ্ছে সেভেন
কি? না না, এটা তো একমত, এগুলি তো আমি তো বললাম তো টাকা কুলাতে হবে, ওগুলি সব মানলাম, এগুলি
তাহলে এই মান বাড়ানোর ব্যাপারটা এটা নিশ্চিত করতে হবে।
এটা এগুলি নিয়ে আলগা আলগা পদক্ষেপ আছে,
আমাদের শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষের যে মান, সে মানটা বিবেচনায় রাখতে হবে।
আর যে সবাই যাবে। আমি আপনি আমার কথা শোনেন নাই, আমরা প্রথমেই বলেছি মানসম্পন্ন শিক্ষা করতে হবে, তার জন্য বাজেট দিতে হবে। এগুলিতে কারোর কোনো মত নাই, এগুলি সকলে জাতীয় একমতে আছে। আপনাদের বলতে হবে উদ্ভাবনীমূলক পদক্ষেপ কি হতে পারে যাতে করে হয়। আমি দ্বিতীয় আরেকটা বলে নিই, না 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 একটু আমি অশিক্ষিত মানুষ, এত কিছু বলেন না, মনে থাকবে না। এটা আমি বলে নিই। আপনি নারীদের ব্যাপারে আমরা যেই আলোচনা করেছি তার থেকে আমরা দুটো কর্মসূচি বের করে নিয়ে আসছি। এক নম্বর কর্মসূচি যেটা এসছে সেটা হলো মুস্তাফিজ কি যেন থাকার জায়গা। এটা হলো নতুন ভাবে বিভিন্ন জায়গায় শ্রমের বাজারে শিক্ষিত নারীরা কর্মজীবী হিসেবে ঢুকছে। তাদের ক্ষেত্রে একটা বড় সমস্যা, বিশেষ করে এই মফস্বল শহর এবং অন্যান্য জায়গায়, সেটা হলো বাচ্চা রেখে যাওয়ার জায়গা নেই। Child care system, day care system affordable হতে হবে, সাশ্রয়ী মূল্যে হতে হবে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপের ভিত্তিতে হতে হবে। এটাকে ইন্ডাস্ট্রিয়াল ওয়েতে কেমন করে সরকারিভাবে না, এটা ব্যক্তি এবং সরকারের সমর্থনে এটাকে আমরা বিভিন্ন জায়গাতে করার জন্য বলছি। এবং ডে কেয়ার সিস্টেম আরেকটা হলো একই রকম ভাবে কর্মজীবীদের মহিলাদের হোস্টেল কোনো কোনো জায়গায় আছে, কোনো কোনো জায়গায় নাই। এবং এই এই হোস্টেল এবং ডে কেয়ার সেন্টার, এই দুটো বিষয়কে আমরা শ্রমের বাজারে নারীদের অংশগ্রহণকে শক্তিশালী করার দিক থেকে এই জিনিস অন্যগুলো আছে, কিন্তু আপনাকে শুনে সুনির্দিষ্টভাবে দু একটা কর্মসূচি দিতে হবে আগামী বাজেটের জন্য। এইটা যেমন একটা বললাম, আপনাদের এলাকাতে স্থানীয় সমস্যার ভিত্তিতে একটা কর্মসূচি বলেন তো দেখি। ট্রেডিং সেন্টার তো টিভেট টিভেট অনেক আছে, টিভেট আছে তো আপনার এলাকাতে, প্রাইভেট টিভেটও আছে, ভোকেশনাল ট্রেনিং সেন্টার আছে ইত্যাদি, কিন্তু ওগুলোকে কর্মক্ষম করার ক্ষেত্রে যদি কোনো ম্যাজিক জানেন, ওই ম্যাজিকটা বলেন। বুঝতে পেরেছেন কি চাচ্ছি?
হোস্টেলের জায়গাটায় যদি অ্যাড করা যেত, হোস্টেলের ওখানে যদি আমাদের এই উত্তরবঙ্গের কন্টেক্সটে বলছি যে চরাঞ্চলের মেয়েরা দেখা যাচ্ছে প্রাইমারি স্কুল পার হয়ে আর হাই স্কুলে যাওয়ার ডিস্টেন্সের কারণে অনেক মেয়েই ঝরে যাচ্ছে।
হ্যাঁ,
তা আমরা যদি এই যে হোস্টেল যেটা উপজেলা পর্যায়ে স্কুলের মেয়েদের জন্য হোস্টেলটা বিশেষ করে এই চরাঞ্চল বা এই বন্যা কবলিত এলাকায় এটা অ্যাড করা যায় কিনা।
আচ্ছা বুঝলাম, আচ্ছা ঠিক আছে, আর কিছু?
আর আমার দুটো নার্সিং কলেজ আছে, পাশাপাশি আমি একটি বিশ্ববিদ্যালয় পরিচালনা করি। আমি খুব কাছ থেকে দেখতে পাই।